ডাঃ আনোয়ারুল হকের কবিতা পাখির গান। নদী তীরে বসে দেখি পাখির গান, স্বপ্নের ডানায় ভেসে যায় দূর বহু দূর। নীল আকাশে মেলেছে তারা পাখনা, প্রকৃতির রঙে মিশে যায় মনোরম সুর। চুপি চুপি ফিস ফিস করে পাতার মাঝে একাকী কণ্ঠে গায় তারা প্রণয় গান। মিষ্টি সেই সুরে হৃদয় করে মুগ্ধ, স্বর্গের সুর যেন ঝরে পড়ে আজান। দূরের পাহাড় বনের পথ ধরে পাখিরা উড়ে চলে অবিরাম। তাদের ডানায় লেখা থাকে নতুন দিনের নতুন গল্পের সৃষ্টির নাম। মন চায় উড়ে যাই সেই মুক্ত আকাশে, পাখির মতো সুরে গেয়ে ভালোবাসি, প্রকৃতির কোলে হারিয়ে ফেলি নিজেকে, পাখির সাথে জীবনটাকে নূতনভাবে আঁকি।